আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি আমরা অরিজিনাল পিওর সাউথ কাতান শাড়ি। প্রচুর অনেক এখানে ডিজাইন আছে। এই প্রত্যেকটা শাড়ি প্রাইসটা খুব রিজনেবল পাবেন। শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে আপনাদের কাস্টমারের সুবিধার্থে। এটা শুধুমাত্র আপনাদের দিচ্ছি গুলজার শাড়ির পক্ষ থেকে। রমজান মাস উপলক্ষে সামনে ঈদ, ঈদের পরে কিন্তু অনেকের অনেক ধরনের অনুষ্ঠান থাকে, সেই হিসেবে আপনাদের শপিংয়ের সুবিধার্থে আমরা এই অফারটা দিচ্ছি। শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি ২৩ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। অনলাইন নম্বর 01766828882। প্রথমে খুব সুন্দর একটা লাইট, একটা পিঙ্ক কালার, পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে যে দেখেন ফার্স্ট টাইম খোলা হচ্ছে। এই যে শাড়ি থেকে পেপার যে বের হলো আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর আঁচলটা গর্জিয়াস কাজ করা আছে, পেটানো জড়ি দিয়ে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইড কত সূক্ষ্ম কাজ করা আছে এখানে। এটা দেখছেন ওই আঁচলের পিছনের অংশটা, আঁচল দেখতেছেন এইটা, আর পুরো বডিটা হচ্ছে এইটা। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের শাড়ি, লাইট পার্পল পিঙ্ক টাইপের যেটা হয় ওই পিঙ্ক কালারের শাড়িটা আপনারা দেখতেছেন। পাড়টা কিন্তু খুব সুন্দর কাজ করা, নিচের দিকে একটু চওড়া পাড় থাকতেছে আর উপর দিকে মিডিয়াম পাড় থাকতেছে। আর ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখতেছেন, আঁচলের যেই কালার সিমিলার কালারের ব্লাউজ থাকতেছে। ব্লাউজের প্যানেল দেওয়া আছে এখানে, এটা আপনার দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, এগুলো আমরা কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব পরবর্তীতে। আমরা এখন শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে এখানে প্রচুর শাড়ি আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে ভালোভাবে আমরা দেখিয়ে দিতে। আর প্রাইস থাকবে খুব রিজনেবল। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু যেই কোনো পার্টিতে পরার মতো শাড়ি, খুবই খুবই খুব কোয়ালিটিফুল শাড়ি এবং একেবারে নতুন কালেকশনগুলো একেবারে নতুন। এই প্রত্যেকটা শাড়ি ব্লাউজে কাজ করা থাকবে, প্যানেল দেওয়া আছে। এটা যে শাড়ির যে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, এইটা খুব সুন্দর প্যানেল দেওয়া আছে। এই যে এখন খুব সুন্দর একটা আপনাদের একটা খুব সুন্দর একটা বেগুনি টাইপের একটা কালার দেখাচ্ছি আমরা। দেখেন এটা হচ্ছে মিনাকারি কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর ওভারঅল গর্জিয়াস মিনাকারি কাজ করা আছে। আর এটা হচ্ছে পুরো বডিটার অংশ, কত সুন্দর কালার কম্বিনেশন, কোয়ালিটিফুল শাড়ি। উপর দিকে থাকতেছে মিডিয়াম পার, নিচের দিকে হালকা একটু মানে চওড়া পার। প্রত্যেকটা শাড়ির প্রাইস খুব রিজনেবল থাকবে। এগুলোর সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস কিন্তু খুব সুন্দর কাজ করে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এই যে দুই হাতেও কিন্তু আপনারা এই পাটটা ব্যবহার করতে পারবেন। আর ব্লাউজের পুরো বডি জুড়ে কাজ করা আছে। আর প্রত্যেকটা কাপড় এই যে একেবারে সফট, এই যে দেখেন আপনার হাতের মুঠোয় চলে আসতেছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সুতা না, এইখানে অরিজিনাল গোল্ড প্লেটের যে জরিটা হয় সেই জরিটা দিয়ে এখানে কাজ করা আছে। প্রাইস একবারে আপনাদের হাতের নাগালে থাকবে। তা আমাদের সাথেই থাকেন, আমরা প্রাইসও বলে দিব, সাথে আরও ডিজাইনও আমরা দেখিয়ে দিচ্ছি। ওই ডিজাইনটাও দেখা দেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ছোট ছোট বডিতে কলকা কাজ করা আছে।
আর পুরো বডি জুড়ে কাজ করা শাড়িতে। এই যে দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো কিন্তু অনেকে আপনার বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন। যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই কিন্তু শাড়িগুলো আপনার সংগ্রহতে রাখতে পারেন। এটাতে বডির অংশটা দেখতেছেন, আঁচল অংশটা দেখালাম। পাড়টা কিন্তু খুব ছোট পাড়। অনেকে কিন্তু আপনার ছোট পাড় ডিমান্ড করছিলেন, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো করা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইস পাচ্ছেন। এখন আমরা শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। এখন আমরা আপনাদেরকে ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাদেরই পছন্দ হবে চটজলদি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপ। তো খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো কিন্তু নর্মালি 4000 টাকার উপরে সেল করা হয়, বার্গেনিং করে সেল করলে 4000 টাকার উপরে সেল করা হয়। সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা রমজান মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।